ramadan এর একটি গুরুত্বপূর্ণ সুন্নাত হচ্ছে আপনি sahari খাবেন। এই মর্মে সহিহ বুখারী মুসলিমের হাদিস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাসাহরু, তোমরা sahari খাও, ফাইন্না ফি সুহুরি বারাকা, sahariতে কি রয়েছে? বরকত রয়েছে। সোহর বলবেন ইয়া sahari বলবেন, সেহরি বলবেন না। সেহর হচ্ছে জাদু। সোহর শুদ্ধ আরবি, আবার sahari বলবেন। sahari মানে রাতের যে আপনারা আমরা খাবারটা গ্রহণ করতেছি ramadan মাসে, সেটাকে আমরা সোহর বলছি কিংবা sahari বলছি, sahari বলবেন। অতএব আমরা ramadan মাসে নিজে sahari খাবো এবং নিজের কচিকাঁচা বাচ্চাদেরকে উঠিয়ে দিব sahari খাওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা sahari খাও, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, sahariতে বরকত রয়েছে। ramadan মাসে আমরা ছোটবেলা দেখতাম, আমরা যখন ছোট ছিলাম, আমাদের শৈশবে আপনার খাবার দাবার পাক পাকশাক করে আম্মা ডাকে ডেকে দিত, আহ কি সুন্দর শৈশব ছিল, শৈশব মরে গেছে, এখন কিছু নেই আর। আল্লাহু আকবার। অতএব ramadan মাসে একটি গুরুত্বপূর্ণ সুন্নাত হচ্ছে sahari খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা sahari খাও, sahariতে বরকত রয়েছে। অতএব ramadan মাসে আপনারা sahari খাবেন। অনেকে আবার জিজ্ঞেস করে যে sahari না খেলে কি সিয়াম হবে, রোজা হবে? অবশ্যই sahari হচ্ছে গুরুত্বপূর্ণ সুন্নাত, রোজা আপনার জন্য ফরজ। sahari খাওয়ার সাথে রোজার কোনো সম্পর্ক নেই, তবে sahari খাবেন, sahariতে আল্লাহ বরকত।